নমস্কার, আসুন আমাদের পুজো দেখায়।
নমস্কার, আর সাথে সাথে শোনো কেমন আমাদের পুজো।
কবিতাটা শুরু কর। জমছিল কত ধুলো বালি, মরছিল কত স্বপ্নরা, আজ আবারও রং সাজিয়ে আমাদের সরস্বতী বন্দনা। আকাশ বাতাস উঠল সেজে, হাঁসের মাথায় শিশির দল, আয় ছেলেরা দরজা খুলে আনন্দেতে মাতবি চল। আপনারা আজ এলেন স্কুলে, জানাই সাদর আমন্ত্রণ। এ পথ শেষে খুশির দেশে আছেন তিনি সারস্বত। এই যে আমাদের পুজো। জ্যাঠামশাই, এনারা আপনার বাড়ি খুঁজছিলেন।
হ্যাঁ, আরে আরে আসুন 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 আসুন, বসুন বসুন। ও গোপাল, ভেতর বাড়ি থেকে বিনসখানা দিয়ে যা দেখি। আসুন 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 এইদিকে। আসতে কোনো অসুবিধা হয়নি? না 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 ভাই, কোনো অসুবিধা হয়নি। আসুন আসুন। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলতে কোনো অসুবিধা হয়নি? না। হ্যাঁ, এই নিন এই নিন। হ্যাঁ, এদিকে রেখে দাও, এদিকে রেখে দাও। হ্যাঁ, বসুন বসুন বসুন। এই হলো মাটির ঘরের আলপনার মতোই আন্তরিকতা ছড়িয়ে থাকে সব জায়গায়। সব আমাদের ছেলে, এমনকি ওই দেখছেন ওই সরস্বতী ঠাকুর, ওটাও আমাদের ছাত্রদের বানানো। আরে আসুন।
আরে চাচা, মেহমান এলো নাকি ঘরে?
হ্যাঁ রে রোহিত, এই গ্রামের বাড়ি পুজো দেখবেন বলে এসেছেন সব। তা তুই যাস কই?
এই ধান কটা রেখে যাই দেবীর থানে। ছেলেপুলে সব বই রাখছে, হারমোনি রাখছে, আমার তো এই ধানই সংসার।
আরে বাবু, এ তো লক্ষ্মী পুজো হচ্ছে না, saraswati puja. তা তুই ধান দিস কেন?
ওই হলো গে কথা, দেবী তো ধানই হোক কি গান সবই দেওয়া যায়। তা কর্তা, বাবুদের কি ঘুমকে বসিয়ে রাখবেন নাকি?
আরে তাই তো রে। ও গোপাল, দুটো ডাব পেরে দিয়ে যা বাপ।
চলি গো কর্তা।
হ্যাঁ রহিম, আসিস কিন্তু দুপুরে পরিবার নিয়ে, প্রসাদ খেয়ে যাবি।
হ্যাঁ আসবো কর্তা, এ তো আমাদেরও উৎসব।
বুঝলেন স্যারেরা, এই হলো আমাদের গ্রামের সংস্কৃতি। ধর্ম যার যাই হোক না কেন, কারোর কিছু হলে সবাই ছুটে আসে। কই রে, ডাব এলো? হ্যাঁ হ্যাঁ, ওনাকে দিয়ে দে।
জ্যাঠামশাই, আপনার বরং ঠাকুর কোথায় গেলেন দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
ঘি তো গালানোই আছে, তুমি ওই ওতে দাও, এই ওতে
এই তো এসে গেছি, এসে গেছি, ছুটতে ছুটতে এসে গেছি। প্রসাদ নেবো, চাঁদা নিবো, নাচা গানা করবো। আরে দিওয়ানো।
আচ্ছা, এই এই হচ্ছে বেল বেল পাতা, বুঝলেন? এই একশো আঠাশটা বেল পাতা হচ্ছে।
পচা পচা তুই পচা।
আরে দাদু, দিলে তো
কি খুশি করেছে তো শুনে। ব্যাপারটা কি বলতো, সত্যি করতে
মাইরি বলছি, প্রসাদ খেতে।
প্রসাদ সরস্বতী বানান বল আগে।
দেখেছেন দেখেছেন, প্রতিবার এসব প্রশ্ন করে।
প্রতিবার তোমরাই বা বসে বসে ফেল করো কেন? পড়াশোনা না করলে তো সব জায়গা থেকেই তারা খাবে। দাঁড়াও, এসে তো যখন তা অঞ্জলিটা দিয়ে যাও, সুবুদ্ধি হোক কিছু। তা কাকা বাবু, পূজা কখন হবে?
এতক্ষণে তো হয়ে যাওয়ার কথা, কোনো তো এলো না এখনো। আরে ভট্টাচার্য, রাগ করো না, ছেলেগুলো সকাল থেকে না খেয়ে বসে আছে।
সামনে যা।
নাও পুজো শুরু করো, প্রণামীটা না একটু মোটা করেই দেবো। নাও শুরু করো।
হ্যাঁ, এখান থেকে ফুল নিয়ে না থাক।
সবাই শুনবে, অঞ্জলি হয়ে গেলে তোমাদের যে গানটা শিখিয়েছিলাম সবাই করবে।
ভালোই হয়েছে। আমাদের সময় স্যার এসব হয়নি কিন্তু। হ্যাঁ, আমাদের সময় এসব হয়নি। হয়নি, এটা কিন্তু মডার্ন টেকনোলজি, ভালো ভালো সিস্টেমটা করেছে।
কেউ ফুল চড়বে না, কেউ ফুল চড়বে না।
জ্বালাতে হবে, এর থেকে জ্বালাও।
ওইগুলো দাও, ওইগুলো দাও, ওইগুলো দাও। তাহলে আমি আজকে আসি।
এই এখনো কিন্তু করা হয়নি আমাদের, আরতি করা হয়নি। আরে আগায় দাও, তুমি মাঝখানে দিচ্ছ কেন? এই ধারে দাও, এই দিকে দাও।
যাস না।
দেখি স্যার সরুন।